বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Tea School-এ স্বাগতম। আজকের বিষয় বারবার পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ দুইশো বাইশটি বাগধারা। Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Let's go. মুশকিল আসান বাগধারাটির অর্থ নিষ্কৃতি। মেনিমুখ বাগধারাটির অর্থ লাজুক। মাকাল ফল অন্তঃসারশূন্য। মশা মারতে কামান দাগা, সামান্য কাজে বিরাট আয়োজন। মুখে ফুলচন্দন পরা, শুভ সংবাদের জন্য ধন্যবাদ। মেছো হাঁটা, তুচ্ছ বিষয়ে মুখরিত। যক্ষের দন, কৃপণের দন। যমের অরুচি, যে সহজে মরে না। রত্নপ্রসবিনী, সুযোগ্য সন্তানের মা। রাঘব বোয়াল, সর্বগ্রাসী ক্ষমতাবান ব্যক্তি। রাবণের চিতা, চির অশান্তি। রাশভারী, গম্ভীর প্রকৃতির। রায়কুড়িয়ে বেল, ক্ষুদ্র সঞ্চয়ে বৃহৎ। রাজা উজির মারা, আড়ম্বরপূর্ণ গালগল্প। রাবণের গোষ্ঠী, বড় পরিবার। রায় বাঘিনী, উগ্র স্বভাবের নারী। রাজজোটক, উপযুক্ত মিলন। রাহুর দশা, দুঃসময়। রুই কাতলা, নেতৃস্থানীয় ব্যক্তি। লেফাফা দুরস্ত, বাইরের ঠাট বজায় রেখে চলা। লগনচাঁদ, ভাগ্যবান। ললাটের লিখন, অমুক ভাগ্য। লাল পানি, মদ। লালবাতি জ্বালা, দেউলিয়া হওয়া। লাল হয়ে যাওয়া, ধনশালী হওয়া। লেজে গোবরে, বিশৃঙ্খলা। শকুনি মামা, কুটিল ব্যক্তি। শাঁখের করাত, দুই দিকেই বিপদ। সাপে ভর, অনিষ্টে ইষ্টলাভ। শিকায় ওঠা, স্থগিত। শিঙে ফোকা, মরা। শিবরাত্রির সলতে, একমাত্র সন্তান। শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ। শুয়ে শুয়ে লেজ নাড়া, আলস্যে সময় নষ্ট করা। গুণাক্ষরে বাগধারাটির অর্থ সামান্য ইঙ্গিত। শত্রুর মুখে ছাই, কুদৃষ্টি এড়ানো। শ্রীঘর, কারাগার। ষাঁড়ের গোবর, অযোগ্য। ষোলো আনা, পুরোপুরি। ষোলো কলা, পুরোপুরি।
সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক। সখাত সলিলে, নিজ কর্মের ফল ভোগ করা। সব শেয়ালের এক রা, ঐক্যমত। হাটে হাড়ি ভাঙা, গোপন কথা প্রকাশ করা। হাটটান, চুরির অভ্যাস। হযবরল, বিশৃঙ্খলা। হরিঘোষের গোয়াল, বহু অপদার্থ ব্যক্তির সমাবেশ। হরিলুট, অপচয়। হস্তিমূর্খ, বোকা। হাড়ে দুর্বা গজানো, অত্যন্ত অলস। হাতুড়ে বদ্যি, আনাড়ি চিকিৎসক। হাতের পাঁচ, শেষ সম্বল। হীরার দ্বার, অতি তীক্ষ্ণ বুদ্ধি। হোমরা চোমরা, গণ্যমান্য ব্যক্তি। হিতে বিপরীত, উল্টো ফল। হাড় হদ্দ, নারী নক্ষত্র বা সব তথ্য। হাড় হাবাতে, হতভাগ্য। হালে পানি পাওয়া, সুবিধা করা। আদায় কাঁচকলায়, শত্রুতা। আকাশকুসুম, অবাস্তব কল্পনা। আলা ভোলা, সাদাসিধে। কূপমণ্ডূক, সীমিত জ্ঞানের মানুষ। কাঁঠালের আমসত্ত্ব, অসম্ভব ব্যাপার। গায়ে ফু দিয়ে বেড়ানো, কোনো দায়িত্ব গ্রহণ না করা। বড়র পিরিত বালির ভাত, ভঙ্গুর। কত ধানে কত চাল, টের পাওয়ানো। পায়া ভারী, অহংকারী। আমড়া কাঠের ঢেকি, অকেজো। তেলও কম, ভাজাও মচমচে, অল্প উপকরণে ভালো ব্যবস্থা। জাকের কই, একই দলের লোক। ঝিকে মেরে বউকে শেখানো, একজনকে বকা দিয়ে অপরকে শিক্ষা দেওয়া। পটল তোলা, মারা যাওয়া। দস্ত বদস্ত, হাতে হাতে। ডুমুরের ফুল, বিরল বস্তু। লেফাফা দুরস্ত, বাইরের ঠাট বজায় রেখে চলা। গুড়ে বালি, আশায় নৈরাশ্য। উজল পাজল, উথাল পাথাল। শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ। শাঁখের করাত, উভয় সংকট। শ্যাম রাখি না কুল রাখি, উভয়। দুই নৌকায় পা, উভয় সংকট। শাকের তেলে মাছ ভাজা, পরে পরে কার্যোদ্ধার। ঘাটের মরা, অতিবৃদ্ধ। সপ্তকাণ্ড রামায়ণ, বৃহৎ বিষয়। গড্ডলিকা প্রবাহ, এর গড্ডল অর্থ ভেড়া। শরতের শিশির অর্থ ক্ষণস্থায়ী। শিবরাত্রির সলতে একমাত্র সন্তান বা বংশধর। ডাকের কাঠি, তোষামোদে মোসাহেব বা লেজুড়বৃত্তি।
গাছ পাথর অর্থ হিসাব নিকাশ। রামগরুড়ের ছানা, গুমরামুখ লোক। গরুড় অর্থ পক্ষীরাজ, বিষ্ণুর বাহন। চাঁদের হাট অর্থ আনন্দের প্রাচুর্য বা প্রিয়জনের সমাগম। ব্যাঙের সর্দি, অসম্ভব ব্যাপার। রাবণের চিতা, চির অশান্তি। ডাকের বায়া, মূল্যহীন বা অপ্রয়োজনীয়। গোঁফ খেজুরে, নিতান্ত অলস বা অত্যন্ত কুঁড়ে। বকধার্মিক, ভণ্ডসাধু। বিড়াল তপস্বী, ভণ্ডলোক। ডাকঢোল পেটানো, প্রচারণা। ঢু মারা বাগধারাটির অর্থ অনুসন্ধান বা চেষ্টা। জগা খিচুড়ি, বিশৃঙ্খলা। তুলকালাম, হইচই বা সাংঘাতিক ঘটনা। ঢিঢি পড়া বাগধারাটির অর্থ দুর্নাম রটানো। হাত আসা, দক্ষতা। হাত গোটানো, কার্যে বিরতি। হাত ধরা, আয়ত্তে আসা। হাত ছাড়া, হস্তচ্যুত। হাত থাকা, প্রভাব। হাতের পাঁচ, শেষ সম্বল। ওষুধে ধরা, পার্থিব ফল পাওয়া। ওষুধ করা, গুণ করা বা বশ করা। ওষুধ পড়া, সঠিক ব্যবস্থা নেওয়া। কচ্ছপের কামড়, যা সহজে ছাড়ে না। কলমি কাপ্তেন, দরিদ্র কিন্তু বিলাসী। কাক ভূষণ্ডী, সম্পূর্ণ ভেজা। কাটনার করি, উপার্জন সামান্য। কায়েতের ঘরের ঢেকি, অপদার্থ লোক। গড্ডলিকা প্রবাহ, এর গড্ডল অর্থ ভেড়া। শরতের শিশির, ক্ষণস্থায়ী। কেদো ভাগ অর্থ বিশাল বাঘ। কাগুজে বাঘ অর্থ মিথ্যা জুজু। শিবরাত্রির সলতে অর্থ একমাত্র সন্তান বা বংশধর। ঘাটের মরা, মৃত্যু আসন্ন যার বা অতি বৃদ্ধ। গাছপাথর অর্থ হিসাব নিকাশ। রামগরুড়ের ছানা, গোমরামুখ লোক। গরুড় অর্থ পক্ষীরাজ, বিষ্ণুর বাহন। চাঁদের হাট অর্থ আনন্দের প্রাচুর্য বা প্রিয়জনের সমাগম। ব্যাঙের সর্দি, অসম্ভব ব্যাপার।
রাবণের চিতা চির অশান্তি। ডাকের বায়া মূল্যহীন বা অপ্রয়োজনীয়। গোপ খেজুরে নিতান্ত অলস বা অত্যন্ত কুঁড়ে। বক ধার্মিক ভণ্ড সাধু। বিড়াল তপস্বী ভণ্ডলোক। অষ্টাবক্র বাগধারাটির অর্থ কুৎসিত। কাঁঠালের আমসত্ত্ব অসম্ভব ব্যাপার। গায়ে ফু দিয়ে বেড়ানো, কোনো দায়িত্ব গ্রহণ না করা। বড়র পীরিত বালির ভাত, ভঙ্গুর, কত ধানে কত চাল। টের পাওয়ানো। পায়া ভারী, অহংকারী। আমড়া কাঠের ডেকি, অকেজো। তেলও কম ভাজাও মচমচে। অল্প উপকরণে ভালো ব্যবস্থা। জাকের কই একই দলের লোক। ঘুঘু চড়ানো, সর্বনাশ করা। পটল তোলা, মারা যাওয়া। দস্তবদস্ত, হাতে হাতে। ডুমুরের ফুল, বিরল বস্তু। লেফাফা দুরস্ত, বাইরের ঠাট বজায় রেখে চলা। গুড়ে বালি, আশায়। ডাকাবুকো বাগধারাটির অর্থ নির্ভীক। কানকাটা বাগধারার অর্থ বেহায়া। কচুবনের কালাচাঁদ বাগধারাটির অর্থ অপদার্থ। তাসের ঘর ক্ষণস্থায়ী। চোখের বালি চক্ষুশূল। গুড়ে বালি আশায় নৈরাশ্য। নারকের ঢেকি বিবাদের বিষয়। সোনার কাঠি রূপার কাঠি বাগধারাটির অর্থ বাঁচা মরার লড়াই। আঠারো আনা বাগধারাটির অর্থ বাড়াবাড়ি। বাঘের দুধ বাগধারাটির অর্থ অসম্ভব বস্তু। গোয়ার গোবিন্দ কাণ্ডজ্ঞানহীন। সোনার কাঠি রূপার কাঠি বাগধারাটির অর্থ বাঁচা মরার লড়াই। ডাকের বায়া বাগধারাটির অর্থ যার কোনো মূল্য নেই। নাড়াবুনে বাগধারাটির অর্থ মূর্খ। সপ্তকাণ্ড রামায়ণ অর্থ বৃহৎ বিষয়। শরতের শিশির অর্থ ক্ষণ। ডাকের বায়া মূল্যহীন বা অপ্রয়োজনীয়। গোপ খেজুরে নিতান্ত অলস বা অত্যন্ত কুঁড়ে। নারদের ডেকি বিবাদের বিষয়। ডেকি অবতার নির্বোধ লোক। ডাকের বায়া বাগধারাটির অর্থ অপ্রয়োজনীয়। ডেকির কুমির বাগধারাটির অর্থ অপদার্থ। তুর্কি নাচন বাগধারার অর্থ হুলস্থুল অবস্থা। তামার বিষ বাগধারাটির অর্থ অর্থের কুপ্রভাব।
তালকানা বাগধারাটির অর্থ কাণ্ডজ্ঞানহীন। তালগোল পাকানো, জট পাকানো। সপ্তমে চড়া, প্রচণ্ড উত্তেজনা। আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ ধনী হওয়া। বাঘের দুধ, অসম্ভব বস্তু। দরাকে সরাগেন, অহংকার করা। ওষুধে ধরা, প্রার্থিত ফল পাওয়া। ওষুধ করা, গুণ করা। ওষুধ পড়া, সঠিক ব্যবস্থা নেওয়া। কচ্ছপের কামড় যা সহজে ছাড়ে না। কলমি কাপ্তেন, দরিদ্র কিন্তু বিলাসী। কাকভূষুণ্ডি, সম্পূর্ণ ভেজা। কাটনার করি, উপার্জন সামান্য। কায়েতের ঘরের ঢেকি, অপদার্থ লোক। কাজী বক্ষণ নামে গোয়ালা, হতভাগ্য। আকাশকুসুম বাগধারার অর্থ অবাস্তব কল্পনা। ইচড়ে পাকা বাগধারাটির অর্থ অকাল পক্ক। অমাবস্যার চাঁদ বাগধারার অর্থ দুর্লভ বস্তু বা বিরল বস্তু। আষাঢ়ে গল্প বাগধারার অর্থ আজগুবি কাহিনী। অগ্নি পরীক্ষা, কঠিন পরীক্ষা। অদৃষ্টের পরিহাস, ভাগ্যের নিষ্ঠুরতা। আধার ঘরের মানিক, অত্যন্ত প্রিয়জন। গোল খাওয়ানো, জব্দ করা। নির্লজ্জ এর সমজাতীয় বাগধারা চশমখোর, কানকাটা। লেজ কাটা, বিড়ালের আড়াই পা, দুপন কাটা। Like, subscribe, comment. Thank you. Allah Hafiz.